বোন সাথে জানতে চেয়েছেন, মহিলারা বাড়িতে যে কাজ কর্মাদি করে থাকে এর জন্য কি স্বামীকে কোনো জবাবদিহিতা করতে হবে আল্লাহর দরবারে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন সাথী। মহিলারা বাড়িতে কাজকর্ম করবে, বাড়ির জিনিসপত্র দেখে শুনে রাখবে, স্বামীর অগোচরে স্বামীর মাল হেফাজত করে রাখবে, এ কথাই আমরা বিভিন্ন হাদিসের থেকে জানতে পারি। তবে স্বামীদেরকে লক্ষ্য রাখতে হবে, স্ত্রীরা বাড়িতে যে সকল কাজকর্ম করে সেই ক্ষেত্রে স্বামীর সময় থাকলে বা তার সাধ্য অনুযায়ী স্বামী তার স্ত্রীর গৃহস্থলী কাজে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতে হবে। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নির্দেশিত একটি পথপন্থা বাড়ির কাজকর্ম করার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যখন বাড়ির কাজকর্ম করতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কাজ করে যখন বাড়িতে আসতেন, আমি রান্নারত অবস্থায় থাকলে তিনি এসে আমার রান্নার কাজে সহযোগিতা করতেন। সুতরাং আমরা যারা পুরুষ আছি, আমাদের পর্যাপ্ত সময় যদি পেয়ে যাই, আমরা সর্বাত্মকভাবে আমাদের বাড়ির যারা গৃহিণী আছে, অর্থাৎ নিজের ওয়াইফ, নিজের মা বোন যারা আছে, তাদের গৃহস্থলী এই সমস্ত কাজে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর মহিলার উপরে যদি জুলুম নির্যাতন না হয়ে যায়, তাহলে এর জন্য পুরুষকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।